আসসালামু আলাইকুম ভাইয়েরা। তো আমাদের পাশের গ্রামে একটা মাহফিল হয় প্রতি বছরেই। তো এই জায়গায় অনেক লোকের সমাহিত হয়, কিন্তু এই বছর আপনার অনেক এই যে আইনত কারণে, তারপর এই সামাজিক ব্যবস্থার কারণে মানে মনে হয় নিষিদ্ধ করা হয়েছে। তাই ওই জন্য মানে একেবারে লোক সংখ্যা নাই বললেই চলে। তারা আয়োজন করছে, কিন্তু আয়োজন করার মাঝে কোনো লোক সংখ্যা একবারে নেই। দেখেন এই যে মাত্র চার পাঁচজন লোক নিয়ে তারা এটা কোনোভাবে তারা পালন করতেছে আর কি, এরকম অবস্থা। তো আপনাদের কোন কোন এলাকায় এরকম অবস্থা হচ্ছে জানাবেন, বা রাজনৈতিক কারণ, সামাজিক কারণ, বিভিন্ন কারণের জন্য এই অবস্থা হইতেছে। সবাই দেখছেন, যতটুকু সম্ভব ততটুকু তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারাও আপনাদের এলাকার পজিশন কিরকম অবস্থানে আছে তো কমেন্টে বলবেন।
ওই মানিক নাকি মানুষ কো নাই, কেরা কই গেছে? এই বেটা খারাপ।
এইটুকুই। তো দোকানপাটও একদম কম, আলহামদুলিল্লাহ।
মাত্র দোকান হইছে একটা,
তো ভাইয়েরা, বরাবর যখন এই মাহফিলটা হয় এখানে অনেক দোকানপাট থাকে, কিন্তু এতে আপনার মাত্র তিন চারটা দোকান, তিন চারটা দোকান।
দুইটা, মামু তো দেয়া যায় না তো,
এই যে এটা বাচ্চা যেটা একটা খেলনার দোকান, আর একটু সামনে গেলে আছে আপনার পানের দোকান, আর একটা আপনার এই যে কিছু খাবারের আইটেম, আর একটা চায়ের দোকান, এরকম মোট চারটা দোকান।
তিনটা।
তো অন্যান্য বছর অনেক মানুষ একসাথে জড়িত হয়, কিন্তু এই বছর এরকম আসলে না। সবাই সবারই।